নমস্কার ঠাকুরমশাই।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, আমার নাম সঞ্জয় কুমার মুখার্জি, আমি একজন আইনজীবী।
আচ্ছা আচ্ছা
আর আমি এই মানবাধিকারের ওপরে যে গবেষণা করছি তার মধ্যে আমাদের এখন একটা ছোট্ট এনজিও যেটা law awareness child's true friend, সেখানকার আমি জেনারেল সেক্রেটারি, এবং তার সঙ্গে আমরা United for Human Rights R youth for human rights international এই সংগঠনদের সঙ্গে যুক্ত হয়ে সেখান থেকে আমাদের একটা গবেষণা চলছে, যার দরুন এই ভিডিওটা নেওয়া হচ্ছে।
আচ্ছা, বাহ, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
এই আপনার ভিডিওটা ওনাদের কাছে আমরা পাঠাবো। আপনার অভিমত, আপনি একজন মানুষ হিসেবে মানব অধিকারের উপরে যেই অভিমত আপনার, সেটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেই হিসেবে আপনার এটা আমাদের সেই সমস্ত সংগঠনে যে ইউএসএ ক্যালিফোর্নিয়ায় যেখানে হেড অফিস সেখানে পাঠানো হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠাকুরমশাই, আপনার পুরো নামটা একটু।
হ্যাঁ, নমস্কার, আমার নাম অভয়ানন্দ চক্রবর্তী।
নমস্কার। হ্যাঁ,
আমি বেহালায় থাকি, আমার কলকাতা কর্পোরেশন 116 নম্বর ওয়ার্ড।
আচ্ছা
হ্যাঁ, আমি স্থায়ী বেহালা স্থায়ী বাসিন্দা।
আচ্ছা,
আজকের আপনি যেটা বললে Human Rights, আজকে বর্তমান পরিস্থিতিতে আমাদের Human Rights সম্বন্ধে মানুষের মধ্যে সচেতনতার অনেকটা অভাব আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যত বেশি প্রচার করা যাবে, মানুষের মধ্যে আমরা পৌঁছতে পারবো, তত মানুষের উপকার। হ্যাঁ, এটা সামাজিক বলুন, পারিবারিক বলুন, সমস্ত ক্ষেত্রেই আমার Human Rights একটা অবশ্যই কম্পালসারি ব্যাপার হওয়া উচিত আমি মনে করি।
অবশ্যই অবশ্যই,
আমি একটা ছোট্ট মানুষ, আমি এই মানে আমার যেটা পেশার সাথে যুক্ত, এটি আমি যেটুকু বুঝেছি, Human Rights সামাজিকভাবে আমাদের প্রত্যেকটা মানুষের পাশে দরকার, প্রত্যেকেরই দরকার।
নিশ্চয়ই, হ্যাঁ, অশেষ ধন্যবাদ আপনার এই এত সুন্দর আপনি যেরকম ভাবে বললেন, এটা সত্যি আমাদের দরকার, আমাদের সমাজে, আমাদের এই পৃথিবীতে হিউম্যান রাইটস এর ভীষণভাবে দরকার।
হ্যাঁ, যে না না, আজকে এটা তো বাস্তব জিনিস। আমাদের সারা ভারতবর্ষে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় Human Rights নিয়ে আমরা অনেক কিছু জানতে পারি না, অনেকে আমরা লজ্জায় বলতে পারি না, মানে ভয়ে বলতে পারি না।
হ্যাঁ
কিন্তু কি বলুন তো, একটা যদি এরম হিউম্যান রাইটসের মতো সংগঠন মানুষের মধ্যে জানে যে এখানে একটা হিউম্যান রাইটসের সংগঠন আছে, এই আপনি যে সঞ্জয় দা, আপনাকে অনেক নমস্কার, আপনি যে আমাকে আজকে ছোট্ট সুযোগ দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আমি সামান্য লোক, যদিও আমার কিছু করার ক্ষমতা নেই, যদি কোনোদিন আপনাদের সংগঠনের কাজে লাগে আমাকে ডাকবেন, পাশে থাকবো, আরো চেষ্টা করবো দু পাঁচজনকে নিয়ে আসার। কিন্তু মানুষের মধ্যে এটা কি জানেন, সামাজিক ব্যাপারে অনেক কিছু হয় আমরা জানি না, সেটা আমরা থানা পুলিশ করতে ভয় পাই।
অবশ্যই অবশ্যই,
কিন্তু Human Rights সেটা এমন একটা সংগঠন, এটা সারা, আমি একটু পেপার পড়ি মাঝে মাঝে, কিন্তু এটা জানি Human Rights সারা পৃথিবী জুড়ে হিউম্যান রাইটসের একটা বড় ভূমিকা আছে সমাজ জীবনে।
হ্যাঁ,
এটা সমাজ জীবনে হিউম্যান রাইটসকে যত আমরা সম্প্রসারিত করতে পারবো, তত মানুষের মঙ্গল, সাধারণ মানুষের মঙ্গল।
অবশ্যই, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই,
যারা আমরা নিম্ন মধ্যবিত্ত মানুষ, যারা আমরা আইন সম্বন্ধে কিছু জানি না, আমরা ভয়ে অনেক কিছু করতে পারি না, আর্থিকভাবে কিছু করতে পারি না, কিন্তু আমার প্রতি যদি অন্যায় যদি হয়, আমি কোথায় যাব সেটা প্রতিকার পাই না।
ঠিক,
কিন্তু অ্যাকচুয়ালি আমরা জানি যে এখানে একটা হিউম্যান রাইটসের সংগঠন আছে, এখানে গেলে আমাকে বললে ওনারা আমার কিছুটা সুরাহা, সবটা না করলেও কিছু আমাকে আইনি পদক্ষেপ বা সুরাহা করতে পারবে।
ঠিক, হ্যাঁ,
এটাই মানুষের মধ্যে এটা অনেক অনেক এটা আজকে আমাদের বিশাল, আমাদের তো বাংলা বিশেষ করে হিউম্যান রাইটসের একদম পুরো এতে ঠেকে গেছে, সবাই ভয়ে ভয়ে আছি আমরা, কখন কি হয় কখন কি হয়।
অবশ্যই অবশ্যই। আপনার হ্যাঁ, অশেষ ধন্যবাদ, আপনি এত সুন্দরভাবে বিস্তারিতভাবে এই বিষয়ে বললেন। আর ঠাকুরমশাই, আমরা এই আমাদের সংগঠন থেকে এই বইটি, এটি হচ্ছে মানব অধিকারের উপরে, হ্যাঁ, এটা সম্পূর্ণভাবে এই বইটি রয়েছে আপনার, আর এটা আপনার জন্যই।
হ্যাঁ বলুন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, খুব খুশি হলাম।
আর একটাই শেষ প্রশ্ন যে ঠাকুরমশাই, এর আগে কি কখনো আপনি এরকম কোনো বই পেয়েছিলেন মানব অধিকারের উপরে আপনার স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে?
না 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 না, ব্যাপারটা যে আমরা তো সাধারণ মানুষ, আমাদেরকে এইভাবে তো ইন্টারভিউ কেউ নেয় না, কিন্তু মনে অনেক ক্ষোভ থাকে, বলার জায়গা পাই না, প্ল্যাটফর্ম পাই না।
এবার থেকে পেয়ে গেলেন আমাদের সঙ্গে।
এই আপনি একটা জিনিস আপনি জানলাম যে আপনি হিউম্যান রাইটস এর সাথে যুক্ত আছেন, হ্যাঁ, এটা তো খুব ভালো ব্যাপার। হ্যাঁ, খুব ভালো লাগলো বইটা পেয়ে, যে চেষ্টা করবো পুরোটা পড়ে বোঝার। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই, অশেষ ধন্যবাদ আপনাকে, আর নমস্কার, আর খুব ভালো লাগলো।
আপনাকেও নমস্কার।
বন্ধুগণ, অশেষ ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আপনার মনেও যদি কোনো ইচ্ছে থাকে, আপনিও যদি কিছু বলতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ওপরে এই নাম্বারটি দেওয়া রইল। আর দয়া করে যদি বুধবার ফোন করেন বিশেষ ভালো হয়। दोस्तों, बहुत बहुत धन्यवाद जो आपने ये वीडियो को देखे। अगर आपके मन में भी ये अभिलाषा हो कि आप भी कुछ कहना चाहते हैं मानवाधिकार के बारे में, कृपया हमसे ऊपर में जो नंबर दिया गया है फोन का, उस पर संपर्क करें। और कृपया वो बुधवार को ही अगर आप फोन करते हैं तो बहुत अच्छा रहेगा हमारे लिए। Dear friends, thanks for watching this video, giving your time. At the same time, if you have anything to speak about on human rights, kindly do call us on the aforesaid stated phone number, and it will be very convenient for us if we receive the call as on Wednesday. Thank you. Thank you so much.